একজন তৃণমূল নেতা, তিনি ক্লাস করান না, অথচ মাসের শেষে গিয়ে ভরাট করেন হাজিরা খাতা। এমনকি রীতিমতো বছরের পর বছর এমন জিনিস করে পেয়ে যাচ্ছেন বেতনও। কিন্তু নিজে না ক্লাস করালেও স্কুলে নিজের বদলে রেখেছিলেন একজন শিক্ষিকা। এমনটাই অভিযোগ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তৃণমূল নেতা স্বপন প্রধানের বিরুদ্ধে। বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন, নিজে স্কুলে না গিয়ে একজন দামি শিক্ষিকাও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। অভিযোগ, ওই তৃণমূল নেতা নিজে না ক্লাস করিয়ে ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। জেলাশাসক ডিআই কে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। জানা গেছে, ডিআই এর তরফ থেকে শোকজ লেটার গেছে অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথায় স্বীকার করে নিয়েছেন বিষয়টি।
না, এমনি স্বপনবাবু ভগবান ভাই গ্রেড 2 সহকারী যিনি শিক্ষক, তিনি দায়িত্বশীল নেতৃত্বে বর্তমান তিনি জেলা পরিষদ সদস্য বটে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমি যেটুকু জানি যে উনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে তার যে পেশা সেটা তিনি দায়িত্বশীলতার সহিত পালন করছেন। কিন্তু বর্তমানে খোঁজখবর নিলাম যে তিনি বিশেষ বিশেষ ক্ষেত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে পঠন পাঠনের মান যাতে কোনোভাবে বিঘ্নিত না হয়, পরিপূরক হিসাবে একজন ব্যায়ামীতে তিনি শিক্ষকতা বা বিদ্যালয় পরিচালনা করছেন।
এরকম কি করা মানে উচিত বা এরকম করা যায়?
না, সরকারিভাবে বা এটা তো করা কখনোই সম্ভব না, উচিত বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে। যদি এটা প্রকৃতপক্ষে সত্যি হয়ে থাকে, সত্যি আমি তীব্র বিরোধিতা করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
মৃণালকান্তি সিনহা, সভাপতি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, চণ্ডীপুর ব্লক।
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন, উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 না, ক্লাস উনি করাননি।
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাসে।
ক্লাসে উনি এসেছিলেন, মাঝে সাঝে উনি বলছিলেন আমরা আপনাদের যখন 6টা ক্লাস আর আমি কি মাঝে মাঝে আসতে পারি, আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারও বলছে আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়। উনি আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতেছে করানো যাবে। হ্যাঁ, বলছে যদি সে স্বেচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করেন।
হ্যাঁ, না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না, উনি 1 জুলাই থেকে 22শে জুলাই পর্যন্ত 2024 এইটা ছুটিতে ছিলেন।